राम कथा बोले राम नारायण राम नारायण

সেই কাজ আমি করছি চেষ্টা করছি তাই তাড়ে তারা নাম দেওয়ার চেষ্টা করছি সেখানে কোন টাকাগুলির ভয় নাই আছে মন তাই অল্প সময়ের ভেতরে বহু দুই তিন গেছে তাই কাছে যে নাম দিয়েছি তোমরা এক গুরু শিষ্য যারা এবং অন্যান্য ভাই বোন যারা হবে যারা আসবে এই শাখা তৈরি করবে দেশের সবাই শুধু শীর্ষ বলে কথা নয় সবাই অধিকার আছে এই শাখায় দোকান করার সব সন্তানদের অধিকার আছে এই শাখা তৈরি করে নিজেরা কীর্তন করবে চর্চা করবে এবং যা বলি সেগুলি কথাগুলি কান দিয়ে শুনবে ফর্ম দিয়ে শুনবে তারপরে দাঁড়া দাঁড়িয়ে নগর কীর্তন করবে সবাই একত্রিত হয়ে এই কাজ তোমরা করবে

তাদের কক্ষি সম্ভব যে বলো সে বলছিল যে গুরু কে হতে পারে গুরু সেই হতে পারে যে গুরুভার যে বহন করে নিতে পারে গুরুভার কে বহন করতে পারে সে এখানে বসে সাধনা করে তত বিষে দিতে পারেন না যে মার পেট থেকে পড়ে যিনি গুরু হবেন যিনি সত্যিকারের গুরু হবেন মহান হবে মার পেট থেকে যখন পড়বে তখন তিনি তার চেহারা হয়ে যান এবং তার জন্মের ছাড়াতেই তার কাহিনীতে গুরু হোক কঠিন জেনে শুনে বিবাহ সম্বন্ধ করা হয় গুরুকেও জেনে নিতে হয় বুঝে নিতে হয় তারপর কি সম্ভব যে জন্মের থেকে মার থেকে বলে যিনি

তোমরা সেভাবে তৈরি হয়ে অল্প সময়ের ভিতরে সব কথা বলা সম্ভব নয় সেই নাম করবে জব করবে যারা অন্য যারা দীক্ষা নিয়েছ অনেকে আগেও দীক্ষা দিশে এসে তারা সেই দীক্ষার মন্ত্রটা থাকতে পারবে না আগে যারা দীক্ষা নিয়েছিলে পরে এসে আমাকে দীক্ষা নিয়েছ আগে যে মন্ত্রটা তোমাদের কানে এখানে দিয়েছেন সে যাই দিদি কি সেটা বলছি না মন্ত্রটা তো তোমার কাজে এসে বুঝিয়ে দিয়ে সেই মন্ত্রটা ছাড়তে পারবে না সেই মন্ত্রটা রোজ আফ্রমণ করা জব করে নেবে আফ্রমণ করা জপ করে দিয়ে তারপরে যে মন্ত্র দাও দিয়েছি সেই মন্ত্র সবসময় জব করতে পারবে সেই জন্য গুরু ত্যাগ হয় না যে ধারণা থেকে এক জায়গা দিয়ে খেলিলে আর জায়গা দিলে বলি গুরু ত্যাগ হয়ে যায় গুরু কখনো ত্যাগ হয় না পাঁচ সালার মাছ তার ত্যাগ হয়ে গেছে আজও ত্যাগ হয় না স্কুলের ত্যাগ হয়ে গেছে আজও তার ত্যাগ করে কোনো জিনিসই নাই ওই ত্যাগ কিছুটা ত্যাগ হয় নিয়ম শিশু যদি বড় হয়ে যায় আমারই করতে পারো আমি আজকের কাছে পাঠিয়ে দেব এটা তো নিয়ম এরকম ভাবে তোমরা যারা দিয়েছিল দিয়েছিলেখানে আগে দিয়ে যদি থাকো পরে দিতে দিয়ে আমার কাছে থাকো তারা চিন্তা করতে চিন্তা করার কোনো কারণ নেই ওটা আগে জব করবে তারা এটা সবসময় আর যারা মন্ত্র দেখে লিখে দেওয়া হয়েছে তার যে মন্ত্র পাঠ করতে না পারো লেখা তা জানা থাকে তবে যা এক্ষেত্রে যে দীক্ষা দিয়েছে সে পরে সেটা হয়েছিল তাই যোগাযোগ রাখবে সন্তানদের যে শাখা তৈরি করবে এখানে প্রত্যেকের